আমাদের কিছু কিছু সহকর্মীর মনে ৫ তারিখের পরে একটি অদ্ভুত নতুন একটি অনুভূতি এসছে। কি মনে হচ্ছে যে আমরা বোধহয় সরকার গঠন করে ফেলেছি। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা সরকার গঠন করিনি, আমরা এখনো বিরোধী দলই আছে।
বিএনপির মনোনয়ন তালিকায় এবার আসছে এক বড় চমক। প্রথমবারের মতো জাতীয় নির্বাচনে সরাসরি Gen-Z প্রার্থী বসাতে যাচ্ছে বিএনপি। এতদিন পর্যন্ত মনোনয়ন তালিকায় হেভিওয়েট নেতারাই প্রাধান্য পেতেন, কিন্তু এবার বিএনপি ভরসা করছে নতুন প্রজন্মের তরুণ নেতৃত্বের উপর।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার সাথে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
বিশ্ববিদ্যালয় পড়ুয়া, প্রবাস ফেরত তরুণ, এমনকি তরুণ সংগঠকের নামও এসেছে আলোচনায়। সূত্র বলছে, ঢাকা, চট্টগ্রাম, খুলনা এবং রাজশাহীর বেশ কিছু গুরুত্বপূর্ণ আসনে তরুণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এই সিদ্ধান্তের মধ্য দিয়ে বিএনপি তরুণ ভোটারদের কাছে সরাসরি বার্তা দিতে চাইছে, এই দল শুধু অতীতের নয়, ভবিষ্যতের জন্যও। বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর স্পষ্ট করে বলেছেন, মনোনয়নের ক্ষেত্রে সবচেয়ে বেশি তরুণদের প্রাধান্য দেওয়া হবে। মানদণ্ড হবে প্রার্থীর জনপ্রিয়তা, সাংগঠনিক দক্ষতা এবং বিগত আন্দোলনে ভূমিকা। অন্যদিকে স্থায়ী কমিটির সদস্য Iqbal Hasan Mahmud Tuku জানালেন, রাজনীতিতে প্রবীণ ও নবীনের সংমিশ্রণ ছাড়া চলে না, তবে এবারের নির্বাচনে তরুণদের গুরুত্ব দিয়ে প্রার্থী দেওয়া হবে। অর্থাৎ আওয়ামী লীগবিহীন নির্বাচন হলেও একদিকে জামায়াত সহ অন্য দলগুলোর অভিজ্ঞ নেতাদের প্রভাব, অন্যদিকে বিএনপির প্রবীণ নেতাদের পাশাপাশি তরুণদের ঝলক। এই লড়াই হতে পারে নির্বাচনী মাঠের সবচেয়ে বড় চমক। তাহলে কি বিএনপি এবার তরুণদের হাত ধরে নতুন রাজনৈতিক ইতিহাস গড়তে যাচ্ছে, নাকি শেষ মুহূর্তে আবারও হেভিওয়েট নেতারাই দখল করবেন পুরো মনোনয়ন তালিকা? সে প্রশ্নেই তোলপাড় দেশের রাজনৈতিক অঙ্গন। Desk report, Jaijaidin.